Hello dear all student and friend, Competitive Education twenty four চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আরও একটি চাকরির নোটিফিকেশান নিয়ে আজকে ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো দেখো, এই নোটিশটি আমাদের প্রকাশিত হয়েছে মুর্শিদাবাদ ইউনিভার্সিটি থেকে, এটা কিন্তু প্রকাশিত হয়েছে। তো তোমাদের যে ডেটটায় প্রকাশিত হয়েছে সেটা হলো উনিশ আট দু হাজার পঁচিশ, এই তারিখে কিন্তু প্রকাশিত হয়েছে। তো নোটিফিকেশানটায় কী বলেছে টোটালটা আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখো, এই এই নোটিফিকেশানটা বলেছে এখানে কিন্তু তোমার ওয়াল্ক ইন ইন্টারভিউ হবে এবং তোমার যেটা নিয়োগ করা হবে সেটা হলো তোমার গেস্ট টিচার নিয়োগ করা হবে মুর্শিদাবাদ ইউনিভার্সিটিতে। তোমার কোন কোন সাবজেক্টে ভ্যাকান্সি রয়েছে দেখো, কোন কোন ডিপার্টমেন্টে। তোমার তার আগে বলে দিই, এই যে আমাদের যে নিয়োগটা হচ্ছে এটা কিন্তু আমাদের টেম্পোরারি বেসিক কিন্তু নিয়োগ। ওকে, তোমার এটাই কিন্তু বলে দিয়েছে যে তোমার Murshidabad University will conduct walk in interview for the engagement of for the engagement of guest teacher on a purely temporary basis. Okay, তো তোমার এটা কিন্তু টেম্পোরারি বেসিস কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবং তোমার এখানে বলেছে only fresh eligible candidate. Okay, শুধুমাত্র ফ্রেশ ক্যান্ডিডেট কিন্তু নেওয়া হবে who are not presently attach to any institute, মানে যে তোমার কোনো সংস্থায় বর্তমানে পড়াচ্ছে না সেই রকম টিচার কিন্তু এখানে কিন্তু নিয়োগ করা হবে। ওকে, তোমার ডিপার্টমেন্ট কী কী রয়েছে, তোমার ইকোনমিক্স ডিপার্টমেন্টে রয়েছে সিট রয়েছে, এবং ট্যুরিজম অ্যান্ড ট্রাভেল ম্যানেজমেন্টে সিট রয়েছে, সোশিওলজিতে সিট রয়েছে, জিওলজিতে সিট রয়েছে। প্রত্যেকটা ডেট অফ তোমার ইন্টারভিউ কী কী রয়েছে দেখো, ইকোনমিক্সের জন্য তোমার সাতাশ আট দু হাজার পঁচিশ, আর ট্যুরিজম অ্যান্ড ট্রাভেল ম্যানেজমেন্টের জন্য আঠাশ আট দু হাজার পঁচিশ, সোশিওলজির জন্য উনতিরিশ আট দু হাজার পঁচিশ এবং জুওলজির জন্য এক নয় দু হাজার পঁচিশ। এই কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের ডেট গেল। রিপোর্টিং টাইমও এখানে দেওয়া রয়েছে, প্রত্যেকটার জন্য রিপোর্টিং টাইম কিন্তু সকাল সাড়ে নটা। ওকে, তারপরে চলো তোমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হলো তোমার P H D in the relevant discipline, মানে তোমার ওই সাবজেক্টে কিন্তু পিএইচডি করা থাকতে হবে। এবং দু নম্বর টিচিং এক্সপিরিয়েন্স যদি তোমার থাকে এবং না থাকলেও চলবে। Okay, if at the under graduate and or post graduate level, মানে আন্ডার গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট লেভেলে যদি তোমার টিচিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি সেটাকে যে তুমি তোমার ফর্ম নিয়ে যাবে তো তুমি সেখানে তার সঙ্গে অ্যাটাচ করতে পারো, আর যদি না থাকে তাহলেও কোনো ব্যাপার নয়। জব রেসপন্সিবিলিটি কী রয়েছে দেখো, এক নম্বর বলেছে teaching course in the respective discipline. Okay, তোমার এবং সেটা কিন্তু লাগবে কিন্তু অফলাইন মোডে কিন্তু বলে দিয়েছে। এবং দু নম্বর বলেছে তোমার engaging in other academic activity of the institute. Okay, এবং তোমার আদার্স এবং তোমার আদার্স একাডেমিক অ্যাক্টিভিটিও কিন্তু থাকতে হবে। ওকে, এরপরে ডিপার্টমেন্ট আসো, কোন ডিপার্টমেন্টে কটা সিট রয়েছে দেখো। ইকোনমিক্সে টোটাল সিট রয়েছে হলো চারটি সিট রয়েছে। ওকে, টোটাল ভাগগুলি রয়েছে কিছু কিছু। তারপরে দেখো দু নম্বর ট্যুরিজম অ্যান্ড ট্রাভেল ম্যানেজমেন্টে তোমার টোটাল সিট রয়েছে দুটি সিট রয়েছে। সোসিওলজিতে তোমার টোটাল সিট রয়েছে দুটি সিট রয়েছে। জুওলজিতে টোটাল সিট রয়েছে হলো চারটি। ওকে, তো এই ছিল আজকের নোটিফিকেশান। এবং কিছু কিছু তোমার জেনারেল ইন্ট্রোডাকশান দিয়ে তোমার জেনারেল ইন্ট্রোডাকশান দেওয়া রয়েছে ক্যান্ডিডেটের জন্য। তো এই যে পিডিএফটা, এই এই পিডিএফটা আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এবং তোমার যেটা নাম্বার সেটা কি করে হবে দেখো, একাডেমিক রেকর্ডের থেকে কিন্তু তোমার কী কী নেওয়া হবে, তোমার মাধ্যমিক অথবা ইকুইভ্যালেন্টের জন্য তোমার পাঁচ নম্বর থাকছে এবং এইচএস অথবা ইকুইভ্যালেন্টের জন্য দশ থাকছে। তোমার ইউজি তুমি অনার্সেও হতে পারো, জেনারেলেও হতে পারো, তার জন্য কুড়ি অথবা পনেরো থাকছে। পিজির জন্য পোস্ট গ্র্যাজুয়েটের জন্য কুড়ি থাকছে এবং এনইটি বাই সেট যদি থেকে থাকে তার জন্য চার চার নম্বর থাকছে এবং এম ডট পিএইচআইএল ডট তোমার পিএইচডির জন্য তিন অথবা ছয় থাকছে। আর রিসার্চ পাবলিকেশনের জন্য পাঁচ থাকছে এবং এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে তার জন্য পাঁচ থাকছে। টোটাল হলো পঁচিশ। আর হলো তোমার যেটা ইন্টারভিউ হচ্ছে, তোমার ইন্টারভিউয়ের জন্য হলো পঁচিশ থাকছে এবং তোমার ইন্টারভিউ অ্যান্ড টিচিং ডেমনস্ট্রেশনের জন্য দুটো মিলিয়ে কিন্তু পঁচিশ, টোটাল হয়ে গেল তোমার একশো হলো ম্যাক্সিমাম। ওকে, এই হলো তোমার যে নাম্বারে তোমার মেরিট হবে তার এটা নাম্বার, ঠিক আছে। তো চলো এইটুকুই আজকের নোটিশে ছিল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর এই যে পিডিএফ, এই পিডিএফে তুমি ফর্ম পেয়ে যাবে, সেই ফর্মটা কিন্তু তুমি ডাউনলোড করে প্রিন্ট আউট করে কিন্তু এটা কিন্তু তোমাকে ফিল আপ করে নিয়ে যেতে হবে। ওকে, ক্যান্ডিডেট কিন্তু নিজের হাতে কিন্তু এটা ফিল আপ করতে হবে ওন হ্যান্ড রাইটিংয়ে, ঠিক আছে। এই টোটাল ফর্মটাকে ফিল আপ করবে এবং তার সঙ্গে তোমার যে ডকুমেন্টসগুলি রয়েছে সেগুলিকে কিন্তু অ্যাটাচ করে দেবে। ওকে, তো চলো আবার পরবর্তী কোনো আপডেট পেলে তোমাদের সঙ্গে আমি প্রোভাইড করে দেবো। এবং তোমার যদি অফিসিয়াল ওয়েবসাইট চেক করতে চাও তাহলে W W dot M S D U N I V dot A C dot in এই সাইটে গিয়ে কিন্তু তুমি অফিসিয়াল, এটা কিন্তু তোমাদের অফিসিয়াল সাইট, এখানে কিন্তু তুমি চেক করতে পারো। এবং তোমার এখানে ইমেল এবং ফোন নাম্বারও দেওয়া রয়েছে তোমার সুবিধার্থে। ওকে।